আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা হজের 41 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আয়াতের বিষয়বস্তু হলো চার কাজের যোগ্যতা রাখে এমন ব্যক্তি মুসলমানদের শাসক হবে। কয় কাজের যোগ্যতা রাখে? চার কাজের। কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করলে আরেকটু বিষয় বুঝে আসে, সেটা হলো মুসলমানদের শাসক যিনি হবেন তিনি মৌলিক 10টি গুণে গুণান্বিত হবেন। তাহলে চার কাজের যোগ্যতা থাকবে, 10 গুণে গুণান্বিত হবে। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ এটাই বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে দুনিয়ায় ক্ষমতা দান করি, পৃথিবীতে যাদেরকে আমি প্রতিনিধিত্ব দান করি, জমিনের শাসন ক্ষমতায় আমি আল্লাহ যাকে বসাই, তার মৌলিক কাজ হবে চারটা। এক নম্বর আকামুস সালাহ, তিনি নামাজ কায়েম করবেন, নামাজ প্রতিষ্ঠিত করবেন। আদর্শ শাসক যিনি হবেন, আদর্শ মুসলিম শাসকের এক নম্বর কাজ হবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান প্রতিষ্ঠিত করা। দুই নম্বর ওয়া আতাউজ যাকাত, তারা যাকাতের বিধান চালু করবে, যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করবে। এটা দুই নম্বর। মানব রচিত শাসন ব্যবস্থায় রাষ্ট্র ব্যবস্থা হয় সুদ ভিত্তিক। মানব রচিত শাসন ব্যবস্থায় রাষ্ট্র সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হয়, রাষ্ট্রের অর্থনীতি সুদের উপর প্রতিষ্ঠিত হয়। এটা মানব রচিত শাসন ব্যবস্থা। আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থায় রাষ্ট্রের অর্থনীতির মূল ব্যবস্থা হয় যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা।
ধনীরা তাদের টাকা খরচ করবে সঠিকভাবে। সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থায় গরিব আগের চেয়ে আরো গরিব হয়। যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় গরিব আরো ধনী হয়, ধনী হওয়ার পর সেও যাকাত দেওয়ার যোগ্যতা অর্জন করে। যেমন একজন ধনী মানুষ 100 জন গরিব মানুষকে সুদে ঋণ দিচ্ছে, 100 জন গরিব মানুষ ঋণ পরিশোধ যখন করবে তখন ঋণও দিতে হবে, সাথে সুদের টাকা দিতে হবে, মূলধন সাথে সুদ। তাহলে 100 জন গরিব মানুষ ঋণ নেওয়ার আগেও ছিল গরিব, এখন ঋণ পরিশোধ করবে সাথে আবার সুদ। এই বেচারা আগে যত গরিব ছিল এখন সুদ আর মূলধন পরিশোধ করে আগের চেয়ে আরো গরিব। কিন্তু একজন ধনী হয়। সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থায় ধনী আগের চেয়ে আরো ধনী হয় আর গরিবরা আগের চেয়ে আরো গরিব হয়। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় 10 জন ব্যক্তি 100 জন গরিবকে যাকাত দেয়, এই 100 জন গরিব যাকাতের টাকা আর ফিরিয়ে দিতে হয় না, পরবর্তী বছর আল্লাহ তাদেরকে যাকাত দেওয়ার যোগ্যতা দান করে। তাহলে যিনি আদর্শ রাষ্ট্রনায়ক হবেন তার 2 নম্বর যোগ্যতা, তিনি যাকাত চালু করবে, রাষ্ট্রভিত্তিক যাকাত ব্যবস্থা হবে। ধনীদের যাকাত গুলা উসুল করে গরিবদের কাছে তাদের যাকাত গুলা পৌঁছে দেওয়া হবে। 3 নম্বর, ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। 4 নম্বর, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তাহলে একজন আদর্শ রাষ্ট্রনায়কের মূল কাজ হবে 4টা: নামাজ প্রতিষ্ঠিত করা, যাকাত চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আমরা মানুষ যারা আছি, আমার আপনার প্রত্যেকেরই চিন্তা করা কাকে শাসন ব্যবস্থায় অধিষ্ঠিত করতে পারলে এই চার কাজ সহজে চালু করবে, এমন ব্যক্তিকেই মুসলমান জনপ্রতিনিধি বানানোর চেষ্টা করতে হবে। কথা কি সবার বুঝে আসছে? তাহলে বলেন তো, একজন আদর্শ মুসলিম দায়িত্বশীল ব্যক্তির কয় কাজের যোগ্যতা থাকবে?
আল্লাহ তাআলা এই চার কাজের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকেই যেন আমাদের দেশের প্রধান বানিয়ে দেন।